সিভিকের হাতে কিন্তু বাস দেখতে পাচ্ছেন, কারণ কমিটির লোককেও কিন্তু আস্তে আস্তে পুলিশ প্রশাসনের লোক সরিয়ে দিচ্ছে। বড় মায়ের ঘট কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আসছে, ভিড় দেখতে পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, জয় বড় মা। এই বিহেভিয়ার করবেন না, এই বিহেভিয়ারটা করবেন না। হ্যাঁ, সেই ভারাক্রান্ত মুখ এখন, কারণ মা আবার পরের বছর আসতে চলেছেন। এই জায়গা থেকে দেখাচ্ছি, এই যে রয়েছে মানুষ নৌকায় করে নিয়ে যাওয়ার সময় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তা পড়ে গেছে ঠাকুর। মা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আসছে। জয় বড় মা। ওরে বাপরে বাপ। আজ 24 তারিখ, আজ আর এক ঐতিহাসিক দিন। বড়মার পুজো কিন্তু শুরু হয়েছিল কালী পুজোর দিন, আর লক্ষ্মী পুজোর দিন তার খুঁটি পুজো হয়েছিল, আর আজ বড় মায়ের বিসর্জনের পালা। প্রচুর মানুষ কিন্তু আজও দর্শনের জন্য আসছে বড় মাকে। বড় মায়ের বিসর্জনের পরে কিন্তু ধীরে ধীরে এই যে অরবিন্দ রোডে আরও পুজো হয়, সেই মাগুলোও কিন্তু আস্তে আস্তে গঙ্গাবক্ষে চলে যায়, আর প্রথমেই যায় বড় মা। তা এখন আমি রয়েছি বেচাকালীর সামনে, আর বেচাকালীর এই জায়গাটাও কিন্তু আজকের ভিড়টা দেখতে পাচ্ছেন। আর ধীরে ধীরে যদি এগিয়ে যাই, আজকের ভিড়টা কিন্তু বেশ রয়েছে। রয়েছে গাজাকালী, তা সমস্ত জায়গার কভার কিন্তু খুলে দেওয়া হয়েছে, আর মাও কিন্তু আজ নিরঞ্জনের পথে যাবে। সামনের প্রান্ত দিয়ে না আসলেও পিছনের যে প্রান্ত রয়েছে, চারিদিকের গেট দিয়ে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু আজও মায়ের দর্শন সোজাসুজি করতে পারছে। বললাম ঘড়ির কাঁটায় 1টা 1:30 মতন বাজে, আর এই টাইমে দেখুন যেতে দিচ্ছে। এরপরে কিন্তু আস্তে আস্তে যখন 3টে বাজবে তখন কিন্তু আর এই যে অ্যালাউ ব্যাপারটা সেটা কিন্তু থাকবে না, তা সমস্তটাই বেঁধে দেওয়া হবে। আর এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি, এই জায়গায় কিন্তু দড়ি দিয়ে আটকানো। আর এখান থেকে দেখাতে পাচ্ছি মায়ের যে গায়ের গহনা আছে সেটাকে কিন্তু আস্তে আস্তে খোলা হচ্ছে। এরপরেই কিন্তু ফুলের সাজে মাকে সাজানো হবে। সব দিক দিয়েই কিন্তু মোটামুটি প্রিপারেশন যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি বেশ ভালো। তা প্রশাসনের লোকই প্রচুর বেশি দেখা যাচ্ছে। আর যদি ভলেন্টিয়ারের কথা বলি, ভলেন্টিয়ারও কিন্তু রয়েছে। দিদিভাই, আপনারা আসছেন কোথা থেকে?
বেলঘরিয়া থেকে আসছি।
বেলঘরিয়া থেকে। বড় মার বিসর্জন মানে পর্ব যেটা রয়েছে সেটা 3টের সময়, এখন তো বাজে 1টা।
আমরা সকাল 10টায় এসেছি দেখার জন্য।
সকাল 10টায় এসছেন দেখবেন বলে।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি না খেয়ে দিয়ে, সবই মায়ের দয়ায়।
যদিও বা একটু সময় পরে আপনি এই ভিড়টাকে দ্বিগুণ তিনগুণ দেখতে পারবেন। তা গঙ্গার ঘাট পর্যন্তই কিন্তু এখানে প্রচুর দাদা রয়েছে। দাদা আসছেন কোথা থেকে? কটায় এসছেন? ও সিউড়ি থেকে? কাল রাত্রে এসছে।
তা এখানে যে দিদিভাই দেখতে পাচ্ছেন তারা কিন্তু কালকে রাত্রিবেলায় এসছে, আনন্দতে রয়েছে এই দিদিভাইরা। তা বাড়িতে বসে বসেই দেখছে। তা এর কপালটা একটা রকম। এই যে দাদারা রয়েছে এদিকে সব উপর থেকে বসে দেখছে। আর গঙ্গার ঘাট পর্যন্ত যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটায় দেখুন এই যে লাস্ট যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় আশা করি ফেরিঘাট এখনো বন্ধ করে দেওয়া হয়নি। প্রশাসনের লোক যারা ফেরিঘাট থেকে উঠে আসছে তাদেরকে কিন্তু এই যে রোডটা রয়েছে এই রোডটা দিয়ে কিন্তু এক্সিট করে দেওয়া হচ্ছে। অরবিন্দ রোডে এই যে মা রয়েছে, ছোট মা, তা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা এবং ছোট্ট করে ঠাকুরটা বেশ সুন্দর, বড় মায়ের মতনই কিন্তু লাগছে পুরো ছোট মাকে। এবার ছোট মা কত বছরে পদার্পণ করলো?
10 বছর।
10 বছর। তা 10 বছর হয়েছে। মাকে কি বড় মায়ের আগে কি দেওয়া হয় ভাসান?
সবার আগে আমাদের ছোটো মা যায়, তারপরে বড় মা যায়।
তারপর এখানে রয়েছে ছোট মা আর তার পাশের গলি। এই গলিটাতেই কিন্তু একটু পরে বড় মায়ের যে ফুলের সাজ সেটা কিন্তু বেরোবে। আর আস্তে আস্তে আপনাদের ঠিক দেখাবো এই যে পথটা রয়েছে এই পথটা দিয়ে যাবে। আর মা কিন্তু সেজে উঠবে আজ ফুলের সাজে। তা এইখান থেকে দেখাতে পাচ্ছি বড় মায়ের ফুলের সাজ, তা সেটা কিন্তু ধীরে ধীরে আসছে। আর আপনাদের দেখাচ্ছে এই জায়গা থেকেই মায়ের এটা মুটুক, এই যে মুকুটটা রয়েছে বড় মায়ের মাথার, তা সেটা দেখুন খোলার পর ফুলের যে সাজের মুকুট তা সেটা কিন্তু লাগানো হলো। আর মায়ের গায়ের যে ফুলের সাজ সেটা কিন্তু ধীরে ধীরে আনা হবে এখন। এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে বরণ যে পর্ব সেটা কিন্তু হয়ে গেল। এটা রয়েছে ছোট মা। তা কোনো বছর দেখায়নি, এই বছর কিন্তু আমি প্রথম দেখাচ্ছি, কারণ 10 বছরে পা দিতে চললো এইবার এই পুজোটি। তা এখন কিন্তু দেখা যাচ্ছে ছোট মাকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। তা দেখাতে পাচ্ছি আস্তে আস্তে। জয় মা। তা এটা রয়েছে ছোট মা। বড় মায়ের ফুলের সাজ সেটা কিন্তু এই জায়গাটায় রয়েছে। তা এখন ঢাকা রয়েছে বর্তমানে। আর এই জায়গা থেকে আসছে বছর 103। ফুলের যে সাজি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফুলের যে সাজ সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই এই জায়গা থেকে কিন্তু এখন ফুলের যে সাজটা আছে সেটা কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন নিয়ে আসা হচ্ছে। তো ফুলের সাজটা দেখতে পাচ্ছেন
যারা যারা মাকে টানবেন, দড়ি টানবেন, তারাই ওখানে ঢুকবেন, তাছাড়া কাউকে অ্যালাউ করবে না। বিসর্জন হয়ে গেলে গঙ্গাবক্ষ থেকে উঠে আসুন। অয়ন, শুনতে পাচ্ছ?
আর সেটা এই মুহূর্তে আপনাদের দেখাতে পাচ্ছি।
বড় মা কি, বড় মা কি।
বড় মা কি, বড় মা কি।
তা এখন কিন্তু একটা বিশৃঙ্খলের সৃষ্টি হয়েছে কিন্তু এই জায়গায়, কারণ প্রচুর মানুষ যারা রয়েছে তারা কিন্তু এই পাশ দিয়ে প্রবেশ করেছে। তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন তাদের কিন্তু এইভাবে এই দিক থেকে বের করে দিচ্ছে। সিভিকের হাতে কিন্তু বাঁশ দেখতে পাচ্ছেন। তা বড় মার এই যে ধ্বনি, আর কিছু সময় বাদে মা কিন্তু বেরোতে চলেছে এই পথ দিয়ে। আর একটু পরেই ধ্বজা যেটা রয়েছে সেটাকে কিন্তু বরণ করা হবে, তারপরেই কিন্তু আস্তে আস্তে মায়ের মুখে পান দেবে। আর এই যে স্ট্যাচুসটা রয়েছে, যেরকম দেখতে পাচ্ছেন বাঁশটা রয়েছে, একটু জুম করে আপনাদের দেখাই এখান থেকে। তো এই যে বাঁশ রয়েছে, এই বাঁশগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু খোলা হবে, আর মাকে কিন্তু আস্তে আস্তে নিরঞ্জনের দিকে নিয়ে যাওয়া হবে। চারিপাশের পরিবেশ দেখে কিন্তু বুঝতে পারছেন আর কিছু মুহূর্ত, সেই মুহূর্তের সাক্ষী আমরা হতে যাচ্ছি। আর একটু পরেই কিন্তু বড় মা নিরঞ্জনের জন্য বেরিয়ে যাবে। একটা আলাদা এরকম পরিবেশ, সবাই কিন্তু জয়ধ্বনি দিচ্ছে, আর তার মাঝখানে রয়েছে প্রশাসনের গার্ড। আর সমস্তটাই কিন্তু এইভাবেই ধীরে ধীরে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা রয়েছে পুরোপুরি কিন্তু সেটাকে ফাঁকা রাখা হয়েছে। এত পরিমাণে ভলেন্টিয়ারের কাজ দেওয়া হয়েছে যে এখন ভলেন্টিয়ারগুলোকেই বের করতে বলা হচ্ছে, মানে এখান থেকে। তার মানে প্রচুর কত মানুষ কিন্তু কাঠ পেয়েছে এবং দাঁড়িয়ে রয়েছে ওই জায়গাটায়। তা এগুলোকে ছেড়ে দেওয়া হবে? ও দাদা, ছেড়ে দেওয়া হবে। তা পায়রা কিন্তু একটা খাঁচা ভরে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলোকে কিন্তু ছাড়া হবে। তা এখন এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের যে মানুষ রয়েছে সে কিন্তু বড় মার এখানকার সদস্যকেও কিন্তু ধীরে ধীরে সরিয়ে দিচ্ছে। তা দাদার মন দেখে মনে হচ্ছে খুব ভারাক্রান্ত, কারণ কমিটির লোককেও কিন্তু আস্তে আস্তে পুলিশ প্রশাসনের লোক সরিয়ে দিচ্ছে। ওই বড় মা, তা বড় মা কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে পড়েছে। তা আস্তে আস্তে কিন্তু আসছে গঙ্গাবক্ষের দিকে। বড় মার ঘট, বড় মার ঘট কিন্তু ধীরে ধীরে আসতে দেখাতে পাচ্ছি। তা বড় মায়ের ঘট কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আসছে, আর তার সাথে কিন্তু ফুলও আছে। তা দেখাতে পাচ্ছি এই জায়গা থেকে এই লেভেলের ভিড় কিন্তু রয়েছে বড় মায়ের। আর উপর থেকে কিন্তু ফুলের যে বৃষ্টি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি কিন্তু মাকে কিন্তু ধীরে ধীরে নিয়ে আসা হচ্ছে। তা বড় মার দড়িতে পড়েছে টান, আর বড় মা কিন্তু এখন নিরঞ্জনের পথে যাচ্ছে। অনেকে বাতাসে চড়ছে, তার জন্য কিন্তু অ্যানাউন্স করছে। আর চারিদিকে মানুষের হাতে কিন্তু ফুল রয়েছে, এই যে ছাদে যারা দেখছে তাদের হাতে দেখতে পাচ্ছেন। তা ফুল কিন্তু সাজিতে রেখে তারা কিন্তু এরকমভাবে ছিটাচ্ছে। বড় জয় বড় মা। তা মা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আসছে।
জয় বড় মা, জয় বড় মা। তা এই রয়েছে বড় মায়ের মুখ, আর দেখতে পাচ্ছেন ফুলের সাজ, একটু ভালো করে দেখাই। তা এই জায়গায় কিন্তু দেখছে, তা এই পরিমাণ মানুষ কিন্তু রয়েছে। আর বড় মাকে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে শোভাযাত্রার দিকে। তা দেখাতে পাচ্ছি বড় মায়ের মুখটাকে একটু জুম করে ভালো করে। এই দেখুন বড় মায়ের মুখ, সেই ভারাক্রান্ত মুখ এখন, কারণ মা আবার পরের বছর আসতে চলেছেন। তার ভিড়টা দেখতে পাচ্ছেন, ভিড়টা কিন্তু লেভেলের রয়েছে। আর বড় মায়ের দড়ি ধরার জন্য এই যে দেখতে পাচ্ছেন বড় মায়ের যে সদস্য রয়েছে তারা কিন্তু আছেন। বড় মায়ের ভিড় দেখতে পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, জয় বড় মা। ওরে বাবা রে বাবা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এখানে দিদি ভাইটা পড়ে গেল মুখ থুবড়ে। বেরোতে তো হাতটা সরান, হাতটা সরান। যাচ্ছি, কোনো কারণে এই বিহেভিয়ার গুলো করবেন না, এই বিহেভিয়ারটা করবেন না। হ্যাঁ, জয় বড় মা। তা রীতিমতো কিন্তু পুলিশ লাঠি এখানে দেখাচ্ছে, কারণ এত ভিড় কন্ট্রোল করবে কি করে। এই দেখুন পরিস্থিতি একটু দেখাই। এই বছর বড় মার যে বিসর্জন প্রক্রিয়া সেটাতে দেখছি এই লেভেলের জল কিন্তু রয়েছে, যেটা ঠিক ওই দড়ির ওই পাশে থাকে। তাই এবার কিন্তু নিরাপত্তাটা অনেক বেশি দেওয়ার কথা, কারণ ভাই এই পাশে চারিপাশ আটকে দেওয়া হয়েছে, জল আছে, মানে কোনো কারণেই দেখা যাবে না। এই জায়গা থেকে দেখাচ্ছি, এই যে রয়েছে মানুষ নৌকায় করে, এগুলার কিন্তু 200 থেকে 300 টাকা ভাড়া নেয়। তা আপনারাও করতে পারেন এই জিনিসটা। এখান থেকে লোক আছে, জেটিতে শুধু পুলিশ প্রশাসন রয়েছে, এই পাশেও নৌকায় লোক, ঠিক এইদিকে দেখতে মাঝগঙ্গায় লঞ্চ এবং নৌকায় এত পরিমাণ মানুষ, তারাও কিন্তু বসে আছে দেখার জন্য যে শেষ মুহূর্ত। আজকে কিন্তু জল অনেকটাই বেশি, প্রথমেই বললাম। মা কিন্তু ধীরে ধীরে এই দিক থেকে আসছে, আর আপনাদের দেখাচ্ছে সেই মুহূর্তটা। বড় মাকে দেখতে ভাগ্য লাগে, বড় মার বিসর্জন দেখতেও কিন্তু ভাগ্য লাগে। এখানে যে দাঁড়িয়ে রয়েছি এই যে মুহূর্ত, অনেকেই কিন্তু আসতে পারেনি আর অনেকেই কিন্তু এসছে শেষ যে মুহূর্ত সেটাকে বন্দি করতে ক্যামেরায়। তাই এখানে উপরে দেখুন পাখির মতন প্রচুর ড্রোন কিন্তু দেখতে পারবেন, 8-10টা ড্রোন কিন্তু উপরে উঠছে বড় মার এই জায়গাকার যে মুহূর্ত সেটাকে বন্দি করার জন্য। তা এইখান থেকে দেখা যাচ্ছে বড় মায়ের চোখ, আস্তে আস্তে কিন্তু বড় মা চলে এসছে গঙ্গা পক্ষের দিকে। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি এই সেই মুহূর্ত, জয় বড় মা। তা দেখুন আস্তে আস্তে এই যে বড় মাকে এখন পুরোপুরি দেখাতে পাচ্ছি, জয় বড় মা।
বড় মা কিন্তু ধীরে ধীরে গঙ্গা বক্ষের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তা গঙ্গা বক্ষে আস্তে আস্তে মানুষ সবাই বেরিয়ে যাচ্ছে। বড় মায়ের নিরঞ্জন পর্ব সম্পূর্ণটা আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। জয় বড় মা। আসছে বছর কিন্তু আবার হবে, আর সে সময় কিন্তু আবার হয়তো তুলে ধরবো। তা চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বেচাকালীর যে প্রতিমাটি আপনারা যাওয়ার সময় দেখলেন, সেটা কিন্তু নিয়ে যাওয়ার সময় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তা পড়ে গেছে ঠাকুর। তা সেই মুহূর্তটাকে কিন্তু দেখাতে পারলাম না, তা ক্যামেরাও অন করতে দিচ্ছে না, কিন্তু খুব খারাপ লাগলো, অনেকে কাঁদছে। আর এই জিনিসটা একদমই কাম্য নয়। আর আমি প্রথমে ভাবছিলাম গাঁজাকালি হয়তো, তারপরে অনেকে কাঁদছে তো, কাঁদছে, খুব খুব খারাপ লাগে এই জিনিসগুলো, অত বড় প্রতিমাটা।